Hello everyone, good morning. তো আমার কিন্তু এখনও পুরোপুরি গুড মর্নিং হয়নি, আমাকে দেখে বুঝতেই পারছিলে আমার চোখে একটু ঘুম লেগেই আছে। তো যাই হোক, আজকে কিন্তু আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, আজকে আমি 6টায় উঠেছি, 8টায় না। কেননা ডেইলি আমি 7:30 8টাতেই ঘুম থেকে উঠি, যেহেতু রাত্রিবেলায় আমাকে একটু লেটে শুতে হয় দুজনকে নিয়ে, ওরা তাড়াতাড়ি ঘুমোয় না। তো যাই হোক, কেন উঠেছি সেটা তো পরে বলছি। তো তার আগেই বলি, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ আমি জামা কাপড় ভাঁজ করতে বসে গেছি। এই জামা কাপড়গুলো কালকের মানে বেলকনিতে দেওয়া ছিল, শুকিয়ে গেছে, তো বলছি আগে ভাঁজ করে নিই, তারপরে কাজ শুরু করব। আর হ্যাঁ, এবারে বলি আজকে কেন আগে উঠেছি। তো আজকে তো নীল ষষ্ঠী মানে শিব পুজো, তো ঘরের কাজ আছে, আবার ঘরেও পুজো করব, মন্দিরে পুজো করতে যাব, তো সেই কারণে ঝটপট করে উঠে গেছি। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আমার রুমের মধ্যে দেখো, মানে ডাইনিং রুমে কালকে রাতে সোনু এসে পপকর্নের প্যাকেটটা ফাটিয়ে ফেলেছিল, তো পপকর্ন পড়েছিল। আর রান্নাঘরের অবস্থা দেখো, মানে মেলায় গেছিলাম, তো মেলার থেকে আসার পরে মানে খাওয়া দাওয়া করে যেমন ছিল তেমন রেখে শুয়ে পড়েছি ঝটপট করে, আর কোনো কিছু করতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, ভাবছি এবার কাজ শুরু করে দিই। তো ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো এদিকে ঘরে ঝাড় দিচ্ছিলাম, ওদিক থেকে মানে আমার পাশের রুমে তো পূজা থাকে, মানে অপোজিটে, তো ও ঘুম থেকে উঠে ও ঝাড় দিচ্ছিলো। তো দুজনে মিলে গল্প করছিলাম আর ঝাড় দিচ্ছিলাম, মানে একটু সুযোগ পেলে হয় এই আর কি। মানে সারাদিন তো মানে ফ্রিভাবে আমি কোনো সময় মানে ছাড়া পাই না বলতে, মানে তোমরা দেখতেই পাও, মানে দুজনকে নিয়েই ব্যস্ত থাকি। তো এখন ওরা ঘুমিয়ে আছে, নিজেকে একটু মানে ফ্রেশ লাগছে, ভালো লাগছে আর কি। মানে ওরা ঘুমিয়ে আছে, মনে যেন আমি শান্তিতে একটু কাজগুলো করবো। নাহলে প্রত্যেকদিন কী হয়, 8টার সময় ঘুম থেকে উঠি আর ঝটপট করে আমাকে কাজ করতে হয়, মনে হয় যেন এই উঠে পড়বে, এই উঠে পড়বে। তো আজকে যাই হোক সেই টেনশানটা নেই। তো দেখো বন্ধুরা, এরপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। তো কালকে মেলায় গেছিলাম রাত্রিবেলায়, তো মেলার থেকে 10:30 পর্যন্ত আসলাম। তো মেলার থেকে এসে সাধারণত বাড়িতে খাই না আমি। তো কালকে চুরমুর নিয়েছিলাম, খেতে ভালো লাগছিল না। আর তাছাড়া ধরো আজকে তো আমি ভাত খাবো না, মানে নীল ষষ্ঠী আছে, তো ওই জন্য ভাত করে রেখে গেছিলাম। তো রাত্রিবেলায় কালকে ভাত খেয়ে যে এসে তো তারপরে মানে শরীর হাঁপিয়ে গেছিলো, আর ভালো লাগছিলো না, তো বাসনগুলো ফেলে রেখে শুয়ে পড়েছিলাম। তো ওই জন্য এখন আমাকে একটু ছোটাছুটি করতে হচ্ছে বেশি। আর সোনুরা তো ঘুমোচ্ছে, তো আরামে কাজ করবো, বুঝতেই পারছো। তো আর আজকে নীল ষষ্ঠীতে কী হয়, আমি মানে লক্ষ্মী খাইনি, মানে গমের ময়দা বলো বা আটা বলো, যে কোনো খাবার আমি এগুলোই খাই। তো আর নিরামিষ তো হবেই, তো সেই কারণেই বেশি ভালো করে পরিষ্কার করা হচ্ছে। তো ভাবছি দুপুরবেলায় আজকে একটু ডালিয়া রান্না করব, দুপুরবেলায় ডালিয়া খেয়ে নেবো। আর রাত্রিবেলাতে দেখি রুটি বা লুচি, মানে বাবুকে জিজ্ঞেস করবো, যেটা ইচ্ছে হয় সেটাই করে ফেলবো, তো সেটাই খাবো। আর রাত্রিবেলাতে যাই করি না কেন রুটি তো আবার করাই লাগবে সোনুদের জন্যে। তো যাই হোক, চলো একের পর এক কাজ করি, দেখতে থাকো। তো এরপর আবার চলে আসলাম দেখো এই টবগুলোতে জল দিতে। মানে বেশি গাছ নেই, দু চারটে আছে, তবে গাছগুলো কিছু কিছু গাছ মানে মরে যাচ্ছে আর কি, মানে শীতের গাছ তো, তো গরম চলে এসছে। আর হ্যাঁ, এই কচু গাছটাকে দেখো খুব সুন্দর হয়েছে, তাও আবার একটা প্লাস্টিকের কোটোর মধ্যে লাগানো ছিল।
তো যাই হোক, ওখান থেকে আবার ঘর মুছতে চলে এসেছি। মানে এই ঘরটা মোছার পরে জামা কাপড় ধুলে আমার সকালের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর তার আগে সিঁড়ির ওগুলো ঝাড় দিয়ে এসেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা একা হাতে ফোন ধরে না অত কিছু দেখানো মানে দেখাতে পারি না, খুব অসুবিধা হয়ে যায়। তো ঘরটা এখন সকালবেলাতে আমি ঘরটা মুছিনি, পুরো ঘর মুছবো, আবার ধরো দুপুরে আর একবার মুছতে হবে আমাকে। মানে ধরো ওরা ওই যে দুপুরবেলায় খাওয়া দাওয়া খাবে, খাওয়া মানে খেলবে, এটা ওটা ছড়িয়ে ছিটিয়ে, তো বাচ্চা থাকে বুঝতেই পারছো, তো দুপুর আর একবার মুছে নেব। তো দেখো আবার জামা কাপড় কাচতে শুরু করে দিয়েছি। তো আজকে জামা কাপড় অনেক হয়েছে, তো ঝটপট করে কেচে নিচ্ছি। আর এই এখন একবার ধরো জামা কাপড় কাচবো, আবার দুপুরে আর একবার কাচতে হবে, মানে স্নান করানোর সময় যখন দু চারটে হবে, এখনই বেশি হয়, দুপুরে কম হয়। তো এদিকে দেখো আমি আবার কথা বলছিলাম বাবুর সাথে, মানে ও ব্রেকফাস্ট করতে চলে এসেছে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে। তো হ্যাঁ, এই কটাই জামা কাপড় ধুইনি আমি, আরও ধুয়েছিলাম। তো ভারী জামা কাপড় মানে কাঁথাগুলো বাবু ডাস্টবিনে কাজটা ফেলতে গেল, তো ওর হাত দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছে, ও নিচে দিয়ে দেবে। আর আমি এখানে ছোটোগুলো মেলে দিচ্ছি। আর রোদ্র, আজকে রোদ্র তাপটা যেন কম লাগছে এখন, এবার জানি না হয়তো যত বেলা বাড়বে রোদের তাপ পড়বে, ঘরের মধ্যে থেকে বোঝা যায় না। আর এদিকে দেখো জামা কাপড় দিচ্ছি, মানে ডেলি জামা কাপড় প্রচুর হচ্ছে আমার এখন। মানে শীতের সময় কী হতো সোয়েটারগুলো বেশি হতো, এখন কী হচ্ছে জামা টামা বেশি হচ্ছে, মানে দিনে তিনটে চারটে করে জামা চেঞ্জ করতে হয় দুজনার। মানে খাবার খেতে গিয়ে একটু ফেলছে বা জল খেতে গিয়ে একটু ভিজিয়ে ফেলছে, সঙ্গে সঙ্গে চেঞ্জ করাতে হচ্ছে, তো এই জন্য অনেক হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা দেখলে সকাল থেকে অনেক কাজ করলাম, কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি স্নানে যাব, স্নান করে ঘরের পুজোটা এখন করে রাখবো। তো তারপর রান্না বান্না করে মন্দিরে যাব পুজো করতে। কেননা মন্দিরে দুজনকে নিয়ে তো আমি পারবো না, ওর পাপা ডিউটি থেকে আসবে, তারপর একসাথে যাব। তো ঠিক আছে। আর বাবু এসে গেছে ব্রেকফাস্ট করতে, তো জল আনতে গেছে, তো এসে ওর মতো যাই হোক কিছু একটা ব্রেকফাস্ট করে নেবে এখনকার মতো। তো ঠিক আছে চলো বন্ধুরা, স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা স্নান করে চলে এসেছি পুজো করতে। তো এখানে একটু হাসি পাচ্ছিলো এই কারণেই, দেখো বাবু কালকে মানে ফলগুলো নিয়ে এসে উপরে তুলে রেখেছে, মানে সোনুরা টানাটানি করবে সেই জন্য, তো আমি হাত পাচ্ছিলাম না, সেই জন্যই হাসছিলাম। তো এদিকে দেখো ফল কাটতে বসে গেছি, আর প্যাকেটে ফুল ফল সবই আছে, আর এগুলো নিচেই রেখেছি এই কারণেই। মানে হচ্ছে ধরো ফল রাখা যে ঝুড়িটা ছিল তো সেটা সোনু আর মাম্মা নিয়ে খেলছিল, খেলতে খেলতে ওদের খাবারের মধ্যে ফেলে দিয়েছে, এবার তো ওটা এঁটো হয়ে গেছে সেই জন্য নিচ্ছি না। আর ফুলের ঝুড়িটা বেলকনিতে রাখা ছিল, তো রোদ রোদে সেটা ফেটে গেছে, মানে রোদ রোদে থেকে থেকে প্লাস্টিকের, তো সেই জন্যই তো দুটোই কিনতে হবে। তো কালকে মেলায় গেছিলাম, কিন্তু আমার মাথার থেকে পুরো বেরিয়ে গেছে, ভুলে গেছি। আর দেখো পুজো করছি, তো আমার না এখানে দাঁড়িয়ে পুজো করতে খুব অসুবিধা হয়, মানে অসুবিধা না মানে ভালো লাগে না, মনে হয় যেন সিংহাসন থাকবে বসে পুজো করবো, ভালো লাগে। তো এটা তো আর বাড়ি না, যাই হোক মানে এটা কোয়ার্টার, কোয়ার্টারে সব সুবিধা মেলে না, সেটা তোমরা যারা মানে কোয়ার্টারে থাকো বুঝতে পারবে।
আর বাবু অনেক ফুলই নিয়ে এসেছে, মানে নীলকণ্ঠ বলো, ধুতরো, রক্তগাঁদা, বেলপাতা, মানে অনেক ফুলই নিয়ে এসেছে। তো আমি দেখো ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। মালা গাঁথার টাইম হয়ে ওঠেনি যে মালা তৈরি করব। তো এদিকে তুলসী তলাতেও চলে গেলাম। আমি স্নান করে আগে জল দিয়েছি তুলসী গাছে, মানে এটা আমি ডেলিই দিই, মানে স্নান করলে তুলসী গাছে আগে জল দিই, তারপরে পুজো শুরু করি। তো সোনুরা ঘুমোচ্ছে, ওই জন্য ওই ঘরে আর আমি তোমাদেরকে দেখালাম না, কারণ আওয়াজ হবে। তো আমি আস্তে করে গিয়ে মানে একটু ধূপকাঠি ঘুরিয়ে চলে আসলাম, কেন উঠে পড়বে। তো যাই হোক, দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো এরপর দেখো চুলগুলো আঁচড়িয়ে নিচ্ছি। তো বেলকনিতে আঁচড়াচ্ছি, কেন ঘরের মধ্যে চুল পড়বে তো সেই জন্যই। আর এই স্নান করার পরে এই যে কী বিরক্তিকর একটা কাজ, মানে আমার খুব বিরক্ত লাগে যে চুলের জোট জোট বেঁধে যায় সেগুলো ছাড়াতে। তো যখন চুলের জোটগুলো ছাড়ানো হয়ে যায় তখন খুব ভালো লাগে। আর ওদিকে বাবু যেন ডিউটি বেরিয়ে যাবে, তো আমাকে ডাকছিল বারবার করে। তো আমি বলছি দাঁড়াও আসছি, একটু লেট হবে। তো ও দেখছি নিজেই চলে এসেছে। তো যাই হোক, আর মাথার চুল না প্রচুর ঝরে যাচ্ছে আমার, ঝরে ঝরে পুরো অর্ধেক হয়ে গেছে। তো এদিকে দেখো বাবু বেরিয়ে গেল। তো এরপরে দেখো, তো বন্ধুরা দেখো আমার দুই সোনু ঘুম থেকে উঠে গেছে, উঠে পটি করে খেয়ে স্নান করে আবার শুয়ে আছে। তো আমি ওদেরকে মুড়ি দিয়েছিলাম, মুড়িগুলো দেখো নিচে ছড়িয়ে দুজনে শুয়ে শুয়ে খাচ্ছে। তো ঠিক আছে, এরপরে আবার তোমাদের সাথে দেখা হবে যখন পুজো করতে যাব। তো বন্ধুরা দেখো পুজো করতে বেরিয়ে যাচ্ছি, তো অনেক লেট হয়ে গেছে, অনেক মানে 2টো বাজে। তো আমার না এই দুপুরবেলাতে একা একা পুজো করতে যেতে ভালো লাগে না, মানে মন্দির পুরো ফাঁকা থাকে এই টাইমে, কারণ আমাদের এখানে কি হয় সকালবেলাতেই হচ্ছে ভিড় থাকে মন্দিরে। তো দেখো গাড়িতেই যাচ্ছি, কারণ এত রোদ্রের তাপ কি বলবো, সকালে মনে হচ্ছিলো যেন রোদ্রের তাপই হবে না, কিন্তু বাইরে মানে দাঁড়াতে পারছি না। আর দেখো রাস্তাটা মানে এখান থেকে না মন্দিরের দিকে যেতে জায়গাটা খুব সুন্দর লাগছে। আর সকালের দিকে সবাই পুজো করে চলে গেছে, আবার ধরো সন্ধ্যাবেলায় পুজো করতে আসবে, তো সেই জন্যে আমার এই টাইমে কেমন লাগে যেতে। তো বাবা বলছে চলো গাড়ি নিয়ে যাই, তো গাড়ি নিয়ে আসলাম। আর এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো আসার সাথে সাথে দুজনকে দেখো মানে ছুটে বেড়াচ্ছে, আর মাম্মা তো সোজা একদম পুরো মন্দির ঘরে উঠে পড়েছে। তো দেখো দুজনে নমো করবে, ওর বাবা বলছে নমো করো, ওরা নমো করছে। আর আমি ওদিকে একটু জল আনতে গেছিলাম, মানে হাতটা ধুতে হবে সেই কারণে। তো আমি পূজা করতে বসে গেছি। আর তাছাড়া কী বলো তো, যে দাদাটা দুধ দেয় আমাদের সকালবেলায়, ওই দাদাটা আজকে প্রত্যেক দিন কী হয় 11টার সময় আসে, কিন্তু আজকে 1:30টার সময় এসেছে, তো অনেকটা লেট করেছে, সেই জন্য আরও লেট হয়ে গেল। তো সোনুদেরকে খিচুড়ি রান্না করে খাইয়ে নিয়ে এসেছি, আর আমরা আমাদের খাবার রান্না করে রেখে এসেছি, ডালিয়া রান্না করেছি। তো এদিকে আমি পুজো করছি, আর প্রচুর হাওয়া দিচ্ছিল। তো দেখো, আর সারাদিনের মধ্যে মানে যতই কাজ করি যতই যাই করি, সকালবেলায় স্নান করে যদি পুজো করে উঠি না, মনে হয় যেন একটা মানে নিজেকেই একটা ফ্রেশ লাগে, খুব ভালো লাগে, মানে কি বলবো। আর এদিকে আমার মাম্মাকে দেখো, সোনুকে দেখো, ওরা দুজনে খুব মজা করছে, মানে ঘুরছে। আর ওরা না এরকম খোলামেলা জায়গা পেলে খুব খেলতে ভালোবাসে, কেননা সারাদিন ওই যে ঘর দরজাবন্দি ঘরের মধ্যে থাকে, তো সেই কারণেই। ওই যে বাসটা এসেছে, তো বাস দেখছিলো ওরা, ওটা স্কুল বাস। তো আমি এদিকে নিচে পুজো করছিলাম, ওদিকে তুলসী গাছ আছে, আমি তুলসী গাছে একটু জল দিচ্ছিলাম। তো প্রচুর রৌদ্র পড়ছে, দেখো দুজনে নিচে নামতে পারছে না, নেমে আবার উঠে পালিয়ে গেছে। তো আর সোনু আর মাম্মা দেখো আজকে নতুন জামা পরেছে, এটাও একটা পয়লা বৈশাখের জামা। তো ওর বাবা বললো পরিয়ে দাও, আমি পরাচ্ছিলাম না, বলছি 2 মিনিটের জন্য যাচ্ছে আবার কি পরাবো, ওর বাবা বলছে না পরিয়ে দাও। আর এখানে দেখো মাম্মা কিন্তু আমার মতো করে প্রণাম করলো ঠাকুরকে। তো আমি সোনুকে বলছি তুমি প্রণাম করো, ও কিন্তু বসছে না, ও দাঁড়িয়ে প্রণাম করছে। তো চলো, তো বন্ধুরা দেখো পুজো করে চলে এসেছি আবার রুমে। তো এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে, মানে বাবু খাবার রেডি করছে। তো এদিকে দেখো খেতে বসেও গেছি, ডালিয়া, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, 3 রকমের ভাজা। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। তো আমার ব্লগ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ মানে সাবস্ক্রাইবার করে দিও, লাইক কমেন্ট শেয়ার, আমার পাশে থেকো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো এখনকার মতো টাটা, দেখাবে নেক্সট অন্য কোনো ব্লগে।